সোমবার গভীর রাতে প্রয়াত হয়েছেন সর্বভারতীয় রোড ট্রান্সপোর্ট ওয়ার্কার ফেডারেশনের সভাপতি তথা West Bengal road transport workers ফেডারেশনের সম্পাদক নেপালদেব ভট্টাচার্য। তাই প্রয়াত নেতার প্রতি শেষ শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি রূপায়িত হল মালদায়। সিটু অনুমোদিত মালদা জেলা জনপথ পরিবহন মজদুর ইউনিয়ন এবং মালদা জেলা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে যৌথভাবে শোক জ্ঞাপন কর্মসূচি পালন করা হলো মালদা শহরের রথবাড়ি ট্যুরিস্ট ট্যাক্সি স্ট্যান্ডে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রোড ট্রান্সপোর্ট ওয়ার্কার্স ফেডারেশনের জেলা সম্পাদক কৃষ্ণ ঘোষ, সিটু নেতা কৌশিক মিশ্র, নুরুল ইসলাম, মিন্টু চৌধুরী সহ অন্যান্যরা। তারা সকলে মিলে প্রয়াত নেতার প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে এক মিনিট নীরবতা পালন করেন। সেই সঙ্গে আগামী দিনে শ্রমিক আন্দোলনের স্বার্থে তার লড়াই চালিয়ে যাওয়ার শপথ গ্রহণ করেন।
আজকে আমরা মালদা পরিবহন শ্রমিক ইউনিয়ন এবং জনপথ পরিবহন ইউনিয়নের পক্ষ থেকে আজকে রথবাড়ি ট্যুরিস্ট ট্যাক্সি অফিসে আমাদের নেতা, সর্বভারতীয় শ্রমিক আন্দোলনের নেতা কমরেড নেপাল দেব ভট্টাচার্য গতকাল রাত্রি একটা পনেরোতে তিনি প্রয়াত হয়েছেন। তিনি All India Road Transport Federation Workers ফেডারেশনের সর্বভারতীয় সভাপতি এবং ওয়েস্ট বেঙ্গল রোড ট্রান্সপোর্টের সম্পাদক এবং তার সাথে সিআইটিইউ সম্পাদক মণ্ডলীর সদস্য। এবং আপনারা জানেন, তিনি রাজ্যসভার সাংসদ ছিলেন এবং ছাত্র আন্দোলনের তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদকও ছিলেন। এই অবস্থাতে তিনি কাল গতকাল তিনি প্রয়াত হয়েছেন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে মালদা জেলার সমস্ত সিআইটিইউর সমস্ত সদস্য এবং শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন, সিআইটিইউ রাজ্য কমিটির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে আগামীকাল পর্যন্ত সিআইটিইউ সমস্ত অফিসে আমাদের যে পতাকা, রক্ত পতাকা, সেটা অর্ধনির্মিত থাকবেন এবং তার সাথে সাথে আমরা গোটা রাজ্য জুড়ে এবং জেলা জুড়েও বিভিন্ন আমাদের শ্রমিক যারা অফিস আছে, সেই সমস্ত অফিসগুলোতে আমরা নেপালদাকে শ্রদ্ধা জানানোর জন্য তার প্রতিকৃতিতে মাল্যদান করলাম এবং তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা শোক প্রস্তাব আনলাম এবং সে তার স্মৃতির উদ্দেশ্যে আমরা তার যা স্মৃতিচারণ আমাদের নেতৃত্ব, যারা জেলা নেতৃত্ব আছে, তারা এখানে আজকে করলো। এবং আমরা চাইব, আমরা চাই আমাদের সংগঠনের পক্ষ থেকে আগামী দিনে আমরা তার স্মরণসভা বিভিন্ন জায়গাতে এবং সাথে সাথে ইংলিশ বাজার ব্লকে আমরা স্মরণসভা অনুষ্ঠিত করব এবং নেপালদার শ্রমিকের প্রতি যে দায়বদ্ধতা, সেটা যাতে সমস্ত শ্রমিক নেতা এবং শ্রমিকদের মধ্যে যাতে ছড়িয়ে দেওয়া যায়, সেই বার্তা আমরা সাধারণ শ্রমিকদের মধ্যে আমরা দিই।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.